নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব নতুন আলু দিয়ে টমেটো দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তো কোনো রকম মশলাপাতি আমি খুব বেশি ব্যবহার করব না। তো তার জন্য দেখুন, এই রেসিপিটা রান্না করার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু নুন। তো নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব মাছগুলো। তো এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি চারশো গ্রাম। দেখুন কড়াইতে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব খুব সুন্দর করে। তো এই রেসিপিটা একদম ঘরোয়াভাবেই রান্না করব, আর খুব সিম্পল একটা রেসিপি। তো এই রেসিপিটা মানে খুব সহজেই রান্না করতে পারবেন, খুব কম তেল মশলা দিয়ে আমি রেসিপিটা রান্না করব। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি নতুন আলু। দেখুন এখানে দুটো আলুকে আমি লম্বা করে কেটে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের টমেটো, হাফ টমেটোকে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে দেখুন একটু বেটে নিয়েছি, খুব মিহি করে বাটি নিয়ে আমি এরকম করে বেটে নিয়েছি। আর একটা পেঁয়াজের হাফ টুকরো আমি এইভাবে কেটে নিয়েছি। তো এই রেসিপিটাকে আমি যে রান্না করব, এই এই সামান্য একটু মশলাপাতি দিয়েই আমি রান্না করব। খেতে কিন্তু ভীষণ টেস্টি। আপনারা অবশ্যই এইভাবে একদিন ঘরে রান্না করবেন, খেয়ে দেখবেন যে এই রেসিপিটা ভীষণ টেস্টি হয়, ভীষণ স্বাস্থ্যকর একটা রেসিপি। তো চলুন দেখি মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে কিনা। হ্যাঁ, একটা সাইড ভাজা হয়ে গেছে। আমি এখন একটা সাইড ভাজা হয়ে যাবার পরে আরেকটা সাইড ভাজা হওয়ার জন্য উল্টিয়ে দিচ্ছি মাছটাকে। এই যে দেখুন, তো আরেকটা সাইড ভাজা হতে থাক, ভালো করে এরকম করে লাল করে ভেজে নিতে হবে মাছটাকে। এখন মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি এখন তুলে নিচ্ছি। এই যে মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি, বাকি মাছটা আমি এভাবে ভেজে নেব। এখন মাছগুলো তুলে আমি নামিয়ে নিয়েছি কড়াই থেকে। আর যে তেল যতটা দিয়েছিলাম তেল আমি অনেকটাই তুলে রেখেছি, আর অল্প সামান্য একটু তেল কড়াইতে রেখেছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দিব গোটা জিরে, অল্প একটু গোটা জিরে দিয়ে দিয়েছি। ফুটে গেছে। আর দেখুন পেঁয়াজগুলো আমি কেটেছিলাম, পেঁয়াজগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি, আর পেঁয়াজগুলো তেলে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখন টমেটোর টুকরো দুটো। তো এইগুলোকে একটু তেলে ভেজে নেবো আমি।
খুব বেশি নয়, হালকা করেই ভাজবো, যাতে করে টমেটোর যে লাল রংটা আছে সেই কালারটা তেলের সঙ্গে মিশে গিয়ে ঝোলের কালারটা একটু লাল হয়, দেখতে সুন্দর লাগে সেই জন্য। তো দিয়ে দেবো সামান্য একটু, খুব বেশি নুন নয়, অল্প সামান্য নুন দেবো, তাতে করে টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে সেই জন্য। টমেটোটাও কিন্তু নরম হয়ে গেছে, পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজের মধ্যে এখন দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে একটু আমি ভালো করে এই তেলের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আলুটাকে কষিয়ে নিয়েছি একটু। তো এখন আমি দিয়ে দেবো পেঁয়াজটাকে যে বেটেছি বেটে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটা। সেই পেঁয়াজ বাটাটাকে দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এখন দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। আর গ্যাসের ফ্লেমটা এখন একটু কমিয়ে দেব, দিয়ে স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। তবে নুনটা বুঝে দিতে হবে, আমি টমেটো ভাজার সময় নুন দিয়েছি, মাছ ভাজার সময় একটু নুন দিয়েছিলাম সেই জন্য। আর দিয়ে দেবো এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো এখানে আমি এক চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। হলুদের গুঁড়োটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এখন আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আলুর সঙ্গে। মেশানো হয়ে গেছে। আর আমি দিয়ে দেবো এখন এক চামচ পরিমাণ জিরে বাটা। এখানে আমি হাফ চামচ গোটা জিরেকে বেটে নিয়েছি, তো বাটার পরে জিরে বাটাটা এক চামচ পরিমাণ হয়েছে, এই জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আলুটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। তো মিক্সির বাটিটাকে আমি ধুয়ে জলটা দিচ্ছি। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলের যতটা প্রয়োজন জল লাগবে ততটা আমি জল দিয়ে দেব। তো জলটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দু কাপ পরিমাণ জল দিয়েছি। যেহেতু ঝোলটা একটু পাতলা রাখবো সেই জন্য আমি জলটা একটু বেশি দিয়েছি। তো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এভাবে এটাকে রান্না করতে থাকবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে, তো এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট আমি রান্না করে নেব। তবে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব, দিয়ে পাঁচ মিনিট রাখবো।
তো ঝোলের সঙ্গে ভাজা মাছগুলোকে আমি মিশিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। চলুন পাঁচ মিনিট পরে দেখি মাছের রেসিপিটা কেমন হয়েছে। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, মাছের ঝোলটাও কিন্তু দারুণ টেস্টি হবে জানেন তো। এইভাবে রান্না করলে কিন্তু মাছের ঝোলের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর দেখেছেন তো খুব অল্প তেল মশলা দিয়ে আমি রান্না করেছি রেসিপিটা। তো এখন আমি দিয়ে দেব সামান্য একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে দেব। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তবে নামিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে নয়, দশ মিনিট পরে আমি পরিবেশন করব। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।